ভাই 12 লাখ প্লাস টাকায় আজকে দিব আগুন আগুন আগুন। রিয়াজ ভাই, এই গাড়ি লাইভে বিক্রি হবে, এই গাড়ি লাইভে অ্যাডভান্স হবে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
হাসান ভাই কালকে গাড়ি কিনছে দেখা সবার মন খারাপ, আমরা কবে কিনুম? আরে এমন গাড়ি আজকে দিব, এটা লাইভে অ্যাডভান্স হবে।
ইনশাল্লাহ।
লাইক শেয়ার যদি না দেন তাহলে জীবন ভইরা কষ্ট পাবো, জীবন ভইরা। এই গাড়িটার দাম আজকে হবে মাত্র 12.5 লক্ষ টাকা, দাম আগে বলে দিলাম ভাই। পুরাই আগুন, অস্থির একটা গাড়ি। জাস্ট দেখেন, এই ঈদে যদি আপনার কাছে এই গাড়িটা থাকে 12,50,000 টাকায় ভাই এইটা কি নিয়ে এলেন রিয়াজ ভাই? আপনি তো আমার পুরো চমকাই দিলেন ভাই। দ্রুত লাইভটা শেয়ার দেন, দ্রুত দ্রুত। এই লাইভে গাড়ি অ্যাডভান্স হবে 100% গ্যারান্টি দিলাম, কারণ 2009 মডেলের সানরুফ সিট পাওয়ার সহ অসাধারণ একটা গাড়ি আমার সামনে ভাই। পিছনেও কার্টেন, BMW Mercedes অডির মতো পিছনেও কার্টেন আছে ভাই। এটা কি দেখালেন আমারে? গাড়ি তো পুরাই মাখন ভাই। রিয়াজ ভাই, আমরা তো মনে হয় শোরুম পর্যন্ত যাইতে পারব না ভাই।
জি ভাই,
আমরা শোরুমে যাওয়ার আগে কাস্টমার চলে আসবে। এই গাড়িটার দাম মাত্র 12,50,000 টাকা। আমরা আছি এলিভেটেড এক্সপ্রেস এর উপরে। এবং আলহামদুলিল্লাহ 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 যে এই প্রথম রিয়াজ ভাই আমাকে চমকে দিল। আমি নিজেই অবাক যে এটা কি নিয়ে এলেন ভাই। বাড়ি এই বাজেটে সানরুফ সহ গাড়ি, আকাশ কি দেখবেন, উপরে আকাশ দেখবেন। এই বাজেটে ভাই এক্স করোলা পাওয়া যায় না। 12,50,000 টাকায় গাড়ির যে টান রে ভাই, গাড়ি যে স্মুথ চলে রে ভাই, স্টিয়ারিং এ উডেন আছে। এই রিয়াজ ভাই যে সিটে বসে এই সিটটা আবার পাওয়ার।
সেই সেই চলতেছে। সিট পাওয়ার
রিয়াজ ভাই যেটাতে বসে এই সিট পাওয়ার। ভাই উডেন গুলা দেখেন, গাড়িটা দেখছেন এত সুন্দর, এত স্মুথ, এত ফ্রেশ। আমার মনে হয় 12 লক্ষ 50টা ভাই, এটা 14 লাখ টাকা দিল আজকে বিক্রি হইতো। লাইক শেয়ার কমেন্টস আজকে যারা না করবে তাদের মানে সাথে আমার কোনো কথা নাই।
লস হবে।
এই যে গ্লাস অরিজিনাল আছে, 100% অরিজিনাল গ্লাস। এই যে সানরুফ 100% অরিজিনাল সানরুফ। মাত্র 12,50,000 টাকায় দিয়ে দিব আজকে এই গাড়ি। গাড়িটার থেকে নাইমা যখন আমি বাইরে দিয়ে দেখাবো তখন তো আপনারা আরো বেশি হা করে থাকবেন, মানে ভিতরটা দেখাই অবাক হয়ে গেছেন না ভাই? যখন আমি বাইরে দিয়ে দেখাবো তখন মনে করেন টাকা নিয়ে দৌড় দিবেন কোথায়? রিয়াজ কার সেন্টারে, তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে।
রিয়াজ কার সেন্টারে।
এদিকে যদি রাইখা দিতেন তাহলে একটু দেখাইতাম গাড়িটা, এদিকে জায়গা নাই। হ্যাঁ যান, সামনে যান।
হ্যাঁ, সামনে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ভাই তাড়াতাড়ি শেয়ার দেন, তাড়াতাড়ি শেয়ার দেন, দ্রুত লাইক দেন, এই ভিডিওটা সবার মাঝে দেখাই দেন, সবার মাঝে পৌঁছায় দেন। আমার অনেক প্রিয় ভাইরা আছে যারা 12,50,000 টাকা বাজেট নিয়ে মাসের পর মাস বয়ে রয়েছে, একটা মনের মতো গাড়ি পায় না। এটা শেয়ার দিয়ে সবাইকে একটু দেখার সুযোগ করে দেন, এই ভিডিওটা একটু ভাইরাল করে দেন। রিয়াজ ভাই শোরুমে এত সুন্দর একটা গাড়ি আছে মাত্র 12,50,000। ইস ইস ইস, অনেকে আফসোস করতেছে, অনেকে ভাবতেছে হাসান ভাই ভিডিওটা একদিন আগে কিনলে ছাড়লেন না, কালকে তো গাড়ি কিনা বালাইছি।
এই এই পুরাই লাল, পুরাই লাল,
হ্যাঁ ভাই, এটা এক কথায় কি বলবো, আর কিছু বলার নাই।
আগুন। আগে তো বলছেন আগুন।
ভিডিওটা সবাই লাইক দেন, শেয়ার দেন। 12.5 লক্ষ টাকা আজকে আপনাদেরকে কি দেখাই শুধু দেখেন। রিয়াজ ভাই
তবে হাসান ভাই, গতকালকে যে লাইভটা করছেন, কয়েকজন কাস্টমার এসে মানে দুঃখ প্রকাশ করছে ভাই, লাইভের ভিতরে বিক্রি হয়ে গেছে
ওই গাড়ি বিক্রি হয়ে গেছে তো। হ্যাঁ, আমরা গতকালকে যে একটা ইয়া দেখাইছিলাম সানরুফ সহ কি ফিল্ডার, ওই গাড়িটা কিন্তু বিক্রি হয়ে গেছে।
ফিল্ডার,
তার আগে কি দেখাইছিলাম, মার্ক টু বিক্রি হয়ে গেছে।
যেটা যেটা আমেরিকা মাট্টু, যেটা আমেরিকাকে যাওয়ার কথা ছিল ওটা বাংলাদেশে আসছে।
হ্যাঁ, যে গাড়িটা আমেরিকা যাওয়ার কথা ভুলে আপনার ইয়েতে আসছে, সেই গাড়িটা কিন্তু বিক্রি হয়ে গেছে। তো আমরা এখন 1 মিনিটের মধ্যে, পিছনে আবার সিকিউরিটি আছে দাদা, ইমার্জেন্সি দিয়ে দেন, ইমার্জেন্সি। ওকে, আমি জাস্ট গাড়ি থেকে নাইমা একটা নজর গাড়িটা দেখাবো। ভাই ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন ভাইয়া, লকটা খুলে দেন, শেয়ার দেন, ইয়ে দেন, লকটা খোলেন। ঠিক আছে, ওকে। সো দেখেন 12,50,000 টাকায় ভাই এটা নিবেন না কি নিবেন দেখেন তো, মাত্র 12 লক্ষ 50, মাত্র 12 লক্ষ 50, মাত্র 12 লাখ 50-এ পুরোই আগুন। লাইভটা সবাই শেয়ার দেন। এই ঈদে আপনাদেরকে আমি গাড়ি কিনাবো ইনশাআল্লাহ, যদি আপনারা পাশে থাকেন। এবং এটা যদি আজকে লাইভের মধ্যে কনফার্ম না করেন তাহলে কিন্তু পাবেন না। অনলি 12,50,000 টাকায় সানরুফ সহ, সিট পাওয়ার সহ হুন্ডাই সোনাটা, ঠিক আছে। সো এটা এত সুন্দর একটা গাড়ি ভাইয়া, সিট পাওয়ারটা একটু দেখাই। উঠেন না, নামেন না, নামেন না, নামেন না, নামেন না, আপনি বসেন। এই যে সিট পাওয়ার আছে দেখছেন। সো এটা এত সুন্দর গাড়িটা মাত্র 12,50,000 টাকা গাড়িটা পাবেন। চলেন, সো আমরা চেষ্টা করবো আজকে লাইভে আপনাদেরকে লোকেশনটাও দেখাই দিতে, কোথায় গেলে এই গাড়িটা দেখতে পারবেন। ওকে, সো সবাই একটু লাইভটা শেয়ার দেন। আমরা আছি এই মুহূর্তে এলিভেটেডের উপরে। সো আমরা যাচ্ছি এখন কোথায়? রিয়াজ কার সেন্টারে। রিয়াজ কার সেন্টারের শোরুমে কেমনে আপনি আসবেন, এই গাড়িটা কেমনে কিনবেন আজকে দেখাই দিব লাইভে সরাসরি। সো গাড়ির দাম কিন্তু 12 লাখ 50। রিয়াজ ভাই চাইছিল কত দিতে জানেন? রিয়াজ ভাই চাইছিল 13 লাখ 50 দিতে। আমি রিয়াজ ভাইরে বলছি ভাই এটা লাইভে অ্যাডভান্স নিব, আমরা শোরুমে যাওয়ার আগে এটা কনফার্ম হবে। সো ভাই বলছে দেন, লাভ ছাড়া দরকার পড়লে একটা গাড়ি দিয়ে দিই।
দিয়ে দি রমজানে কারো স্বপ্ন পূরণ হোক
ভাই কারো স্বপ্ন মানে কি, এই গাড়ি যে নিবে সে জীবন ভরে খালি দোয়া করবে আপনার জন্য আর আমার জন্য।
ইনশাল্লাহ।
হাসান ভাইকে ঘুম থেকে উঠেই দেখছি আমি নিছি জি করল্লা উনার কাছ থেকে। Thank you Parvez Ripon ভাই বলছে এত সুন্দর একটা গাড়ি, মানে বিশ্বাস করবেন সানরুফ সহ সিট পাওয়ার সহ গাড়ি আজকে দিয়ে দিলাম মাত্র 12,50,000 টাকায়। তো যদি কেউ গাড়িটা দেখতে চান সরাসরি এখনই চলে আসেন রিয়াজ কার সেন্টারে, কারণ দেরি করলে এটা মিস করবেন 100%। এবার আমি একটু ঘুরি, ঠিক আছে? তো একটু সানগ্লাসটা পরি রিয়াজ ভাই।
হ্যাঁ, সানগ্লাসটা পরেন, গিফটের সানগ্লাস।
তো একটু দেখেন এই লাইভটা আপনার মিস করলে অনেকে পরে আফসোস করবে। যারা এই লাইভটা মিস করবে তারা পরে ভাববে ইস এই লাইভটা কেন দেখলাম না।
আজকে রাস্তাটা
অনলি 12,50,000 টাকায় কি দারুণ একটা গাড়ি ভাই, 12,50,000 টাকায় সানরুফ আপনি কল্পনা করতে পারেন? তাও আবার গাড়ির মডেল 2009 হুন্ডাই সোনাটা, বাইরে তো পুরাই লাল পরি, লাল টুকটুকে।
ও লাল পরি, হ্যাঁ
এই গাড়ি যে মিস করবে সে আজীবন আফসোস করবে, আজীবন আফসোস করবে।
আফসোস করবে।
মানে ভিতরে কি চান আপনি বলেন? সাইডে প্যাড উডেন চান, এখানে বিস্কিট কালার চান আছে তো, গ্লাস অরিজিনাল চান আছে তো, স্টিয়ারিং এ উডেন চান আছে তো, এরপরে যে গিয়ার লিভারের এখানেও উডেন আছে, পিছনে আপনার হ্যান্ড রেস্ট আছে, বসেও আরাম। গাড়িটাতে আপনার যে সানরুফ আছে, সানরুফ খালি টোক্কা দিবেন, টোক্কা দিলেই সানরুফ খুলবে, দেখছেন?
ওফ, হ্যাঁ হ্যাঁ, সানরুফ খুলবে।
দারুণ না? টোক্কা দিলেই এটা সানরুফ খুলবে। এই গাড়িটা আপনার, আমার মনে হয় আমি লাইভ থেকে বের হওয়ার সাথে সাথে কেউ না কেউ অ্যাডভান্স করে ফেলবে। ভাই রিয়াজ ভাই বিশ্বাস করেন, মানে আমি অবাক হয়ে গেছি, আপনি এটা কি আনলেন ভাই?
হ্যাঁ ভাই,
এটা আর দুই চারটা আনন্দ যায়, এটা 5টা অর্ডার পাইবেন ভাই, কমপক্ষে 5টা।
হ্যাঁ ভাই, পামু কই ভাই, পাইমু কই, একটা পাইছি, ভাগ্যে কার আছে জানি না।
ভাই কাগজের ব্যাপারে কি কইতাম, কাগজ পাইবেন ফুল আপডেট।
Full update.
এই যে স্মার্ট কার্ডের মালিক, এই যে একটু দেখাই দিলাম, ভালো করে দেখাইলাম না, কারণ ভদ্রলোকের ছবি প্রাইভেসি আছে। সো স্মার্ট কার্ডের মালিক, কাগজ পাবেন আপনি ফুল আপ টু ডেট। যে গাড়ি কিনবে সে ফুল আপডেট কাগজ পাবে। এবার লক্ষ্য করেন, ভাইয়ের শোরুমে চলে আসছে, এই যে রিয়াজ কার সেন্টার, ভাইয়ের শোরুমের নামটাও লাল আর এই গাড়িটাও লাল। রিয়াজ ভাই ভিতরে কি আছে না আছে সব নিয়ে একবারে নাইমা যান, কারণ কাস্টমার একটু পরে এসে গাড়িটা নিয়ে যাবে, আমি কনফার্ম।
জি জি
এই গাড়িতে আপনার কিছু রাখেন না, কারণ এটা নিয়ে কারাকারি লাগবে, হইচই লাগবে। আমি বলে যাচ্ছি অ্যাডভান্স। এত সুন্দর একটা গাড়ি মাত্র 12,50,000 টাকায়। গাড়িটা কি অসাধারণ বলেন। এবং এই গাড়িটা কিন্তু আপনার পিছনে হ্যান্ডরেস্ট পাবেন, লেদার সিট, সবগুলো সিটই কিন্তু আপনার লেদার, দেখছেন? এই যে দেখেন, ও মা, এখানে আবার কি রাজকীয় ব্যাপার। এটার দাম 12.5 লাখ টাকা। আপনারা কই এখনো কি ঘুমাইতেছেন নাকি? তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, এটা বিক্রি হয়ে গেলে আফসোস করে লাভ হবে না।
ভাই, চারটা টায়ার নতুন, একবারে চারটা টায়ার একবারে নতুন, চারটা টায়ার একবারে নতুন।
একটাই আছে, হ্যাঁ, চারটা টায়ার একদম নতুন ভাই। টায়ার ফুরান হইলেও চলবো, আমার সমস্যা নাই। গাড়ি যে দাম দিচ্ছেন আপনি, এই দেখেন টায়ার আসলেই চারটা নতুন। তো এটা যে দেখবে সেই নিয়ে যাবে, এবং আমি গ্যারান্টি দিলাম, চ্যালেঞ্জ করলাম রিয়াজ ভাই, এই গাড়ি আজকে ডেলিভারি হবে, এই গাড়ি আজকে ডেলিভারি হবে ভাই।
সেই ভাই, সেই কালার ভাই, একদম কালারটা মাখন ভাই, অরিজিনাল কালার ভাই, অরিজিনাল কালার,
12,50,000 টাকায় লাল টুকটুকে একটা লাল পরি, original colour, original colour.
অরিজিনাল কালার ভাই, 100% original, 100% original
Okay, so এটা যদি কেউ নিতে চান, এটা আপনার নিকুঞ্জতে চলছে। সো আপনি আসেন, এই গাড়ি 12.5 লাখ টাকা ভাই কেউ দিবে না। শুধু হাসান ভাই বলছে, রিয়াজ ভাই রাজি হয়ে যান, রাজি হয়ে গেছে। দেখছেন, রিয়াজ ভাই বলছে হাসান ভাই আপনি কালকে কিনছেন গাড়ি, আজকে আপনার দর্শকদেরকে একটা গাড়ি কেনার ব্যবস্থা ইনশাল্লাহ আমি করে দিব। সো এটা যদি কেউ নিতে চান ভাই এখনই ফোন দেন। আর কিচ্ছু বললাম না, আর কিছু বলার নাই।
ভাই। আরেকটা জিনিস দেখায় ভাই, এই যে এই এগুলো আছে না, এগুলো মনে হয় কখনো খোলে নেই ভাই, খোলে নেই বক্সগুলো, দেখেন না, এগুলো কখনো মনে খোলে নেই ভাই, এরকম একটা পরিস্থিতি দেখেন, কখনো মনে খোলে নেই এরকম একটা পরিস্থিতি, দেখছেন প্রত্যেকটা ইয়া এরকম।
আর কি দেখাবেন? হ্যাঁ আচ্ছা জি আচ্ছা ঠিক আছে। তুর্য রহমান ভাই লেখছে দাদু থাইকেন আসতেছি 20 মিনিট। ওকে, সো গাড়িটা দেখেন মাত্র 12,50,000 টাকা দিলাম আপনাদের স্বপ্ন পূরণ করে।
এখন দেখেন না ভাই, একবার দেখেন অবস্থা দেখছেন, এখন যা আছে সব অরিজিনাল, একবার সব পিওর অরিজিনাল, 100% অরিজিনাল।
একজন লেখছে এমন মানে সুন্দর গাড়ি,
দেখেন গুরু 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 এদিকে আন, এদিকে আন, এদিকে আন, না দেখালে তো বুঝবেন না। দেখেন এই জায়গাটা দেখেন, দেখছেন এখন পর্যন্ত যা আছে পিওর আছে, একবারে 100% পিওর। এ দেখছেন এগুলো এখন পর্যন্ত কিছু করা হয় নাই। আমরা ব্যাকডালাটা উঠে একটু দেখাই।
গাড়ির মডেল হচ্ছে আপনার 2009, পিছনে কার্টেন আছে এবং গাড়িটা হচ্ছে 27 সিরিয়ালের গাড়ি, 9-এর মডেল, মেবি 9 বা 10-ই রেজিস্ট্রেশন। গাড়িটা রিয়াজ ভাই যেটা বলছে আসলে ওর বাবার পিছনে অনেক জায়গা, অনেক জায়গা।
দেখছেন দেখছেন এত পিওর, এত পিওর কখনো দেখছেন ভাই? একবার মন থেকে কোয়েন তো ভাই, গাড়ি এত অরিজিনাল 100% তেলের গাড়ি ভাই।
অরিজিনাল, অরিজিনাল তেলের গাড়ি,
দেখেন
অরিজিনাল তেলের গাড়ি। ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন, একটু লাইক দিয়ে দেন, একটু লাইক দেন ভাই।
স্পেয়ার চাকাটা এখন পর্যন্ত খোলা হয়নি।
এটা কিছু দেখেন না, থন তো এই গাড়ি এত দেখান লাগবো না। এটা আপনার 1 ঘন্টা পরে আমি আপনার ফোন দিব, আপনি বলবেন রিয়া হাসান ভাই নাই। আমি আপনার 1 ঘন্টা পরে ফোন দিলে আপনি বলবেন হাসান ভাই নাই। মাত্র 12.5 লক্ষ টাকায় আগুন।
আগুন আগুন।
আজকের মতো বিদায়।
ওকে, আসসালামু আলাইকুম।
রিয়াজ কার সেন্টারের ঠিকানা হচ্ছে ওই যে হোটেল হলিডে ইনের পাশে, তেজগাঁ 7 রাস্তার আগে। স্ক্রিনের নাম্বার আছে, চলে আসেন। 30 মিনিট পরে ফোন দিলেই শুনবেন এটা বিক্রি হয়ে গেছে। সো don't let, next লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।